Hi friends, welcome back to my channel. পুজোর আর বেশি দিন নেই, তার জন্য আজকে আমরা কেনাকাটা করতে যাচ্ছি। সকলের মনে হয় কেনাকাটা হয়েও গেছে, আমরাই মনে হয় লেট। তো চলো আজকে যাই মানিকতলায় কেনাকাটা করতে। তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। মানিকতলায় চলে এসেছি আমি আর ভাই। আজকে রাস্তায় প্রচুর জ্যাম, অটো পাওয়া যাচ্ছে না, তাই আমি আর ভাই আগে আগে চলে এসেছি। বাবা অন্য অটো করে এলো। প্রথমে চলে এলাম শাড়ির দোকানে। এখানে এসেই দেখি মাসির সাথে দেখা হয়ে গেল, তাই মাসিকে বললাম চলো একসাথে কেনাকাটাগুলো করে নিই। আর মাসি না ভালো দরদাম করতে পারে, তাই মাসিকে সঙ্গে করে নিয়ে চলে এলাম। আমি বসে বসে শাড়িগুলো পছন্দ করলাম। তারপর চলে এলাম ছেলেদের জামা কাপড় কিনতে। এই যে এখানে অনেকগুলো গেঞ্জি দেখাচ্ছিল, এখান থেকে কটা জামা আমাদের পছন্দ হলো, তাই আমরা নিয়েও নিলাম। এখানেও মাসিকে নিয়ে এসেছি দরদামের জন্য। আজকে আমি নিজের জন্য কোনো জামা কাপড় কিনবো না, এবছর সব অনলাইন থেকে জামা কাপড় কিনছি, সেগুলো তোমাদেরকে পরে দেখাবো। জামা কাপড় কেনার পর আমরা চলে এলাম মিষ্টির দোকানে মিষ্টি খেতে। এখানে গজা নিয়েছি, গজাটা খাওয়ার পর মাসি চলে গেল মাসির বাড়িতে। আমরা এবার বাড়ি যাচ্ছি। আমরা কী কী কিনলাম তোমাদেরকে পরে ভিডিও দেখাবো। আজকে মতো টাটা।